বাংলা কেউ দায়ী থাকবো না। আর যেটা হলো আমাদের একটি ওয়েবসাইট আছে pallibanglabd.com। আবারও বলছি pallibanglabd.com। এই বোর্ডটা কই? এই যে এখানে লেখা আছে, দিচ্ছি নাবিল একটু এদিকে দেখাও। এই দেখেন, এই যে pallibanglabd.com এবং এই দুটি নাম্বার। এই pallibanglabd.com ঢুকে আপনি আমাদের এখান থেকে সকল পণ্য সিলেক্টেড করে অর্ডার করতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আপনারা রাখেন এটা। আর
99 1 হ্যাঁ।
এ করিম ভাই 99 স্টার দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পক্ষ থেকে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, আপনারা এই দুধগুলো যারাই নেবেন বড় 2.5 কেজির, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার বাসায় পৌঁছান পর্যন্ত সকল দায় দায়িত্ব আমাদের। আপনি এই দুধটি বুঝে পেয়ে আমাদের যে কুরিয়ার ম্যান যাবে ওনাদের রাইডারের হাতে আপনি টাকাটা পেয়ে, যেটা এটা 4000 টাকা, 4000 টাকা দিবেন, আপনার বাসায় পৌঁছে দিবে। আপনি দোকানে যাবেন, দেখবেন, ভেজাল পাবেন। এবং এই দুধটা নেওয়ার পরে যদি কোনো ধরনের প্রমাণ দিতে পারেন যে ভেজাল, আমরা আবার একবারে জায়গায় 10 বার দিব। আর এটা রাস্তা যদি চুরি হয়ে যায়, হারিয়ে যায় বা কোনো ড্যামেজ হয়ে যায়, সেটার ক্ষতিপূরণ আমরা দিব, আমরা আবার চেঞ্জ করে দিব, সমস্যা নাই। তো আপনারা অন্তত এই দুধগুলা ক্রয় করে হলো এই বেওয়ারিশ মানুষদের পাশে থাকবেন। আর আমার নাম্বারটি হলো 01816822372। আবারও বলছি, আমার নাম্বারটি 01816822372। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যদি আমাদের কল সেন্টারে কেউ যদি ফোন না ধরে বা আপনি পার্সেল পান নাই বা আপনার টাকা দিয়েছেন কোনো রিপ্লাই দেয় নাই বা আপনার কোনো ধরনের মতামত বা কোনো ধরনের অভিযোগ থাকে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, পল্লী বাংলার পক্ষ থেকে আমি আপনার প্রবলেমগুলো সলভ করার জন্য। এবং রাত 3:30 বাজে ভাই শুধু বসে আছে এই বেওয়ারিশ মা বাবাদের জন্য। আপনারা আবারও বলছি, যারা এখন লাইভটি দেখতেছেন সবাই অন্তত লাইভটি শেয়ার করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকুন এবং এখান থেকে পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বেলাল, যারা এই মুহূর্তে জেগে আছে তাদেরকে একটু পল্লী বাংলার পক্ষ থেকে এইগুলো কিনে যাতে বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত প্রায় 4টা বাজে গেছে প্রায়। এই রাত্রেবেলা যারা জেগে আছেন এবং আমাদের সাথে আছেন এই রাত্রেবেলা এবং পল্লী বাংলা ফুড প্রোডাক্টের পণ্য কিনে যারা আমাদের সাথে আছেন, বেওয়ারিশ মানুষদের, আমাদের এই বেওয়ারিশ হসপিটালের যে বৃদ্ধ এবং অসহায় মানুষগুলো যারা রাস্তাঘাটে পড়েছিলেন, বেওয়ারিশ মানুষগুলো, এদের মুখে দুই বেলা দুই মুঠো খাওয়া তুলে দেওয়ার জন্য এবং ওদের চিকিৎসা খরচ বহন করার জন্য আমাদের পাশে থেকে সহযোগিতা করতেছেন আমাদের পণ্য কিনে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে আসলে একটা বিশেষ অফার নিয়ে আসছেন পল্লী বাংলা ফুড প্রোডাক্টের আমাদের এই যে দুধগুলো দেখতেছেন ফুল ক্রিম দুধ, এই দুধগুলো আপনারা আজকে এখানে আমাদের এখানে 500 টাকা থেকে সর্বোচ্চ 900 টাকা পর্যন্ত দেয়।
5000 থেকে 500 থেকে 900 টাকা পর্যন্ত ছাড়।
বিভিন্ন পণ্যগুলা ছাড় দেওয়া হয়েছে। এই অফারগুলো সীমিত সময়ের জন্য। আর সবচেয়ে বড় কথা হলো আমরা আপনাদের কাছে যে পণ্যগুলো পৌঁছাই, আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের, বাংলাদেশে থেকে সর্বোচ্চ মানের পণ্যটা আপনাদের হাতে পৌঁছানোর জন্য,
ফাইমিয়া দুইটার দাম কত? ফাইমিয়া দুইটার দাম,
ফাইমে দেখতেছি আমি
যাতে কোনো রকম খারাপ পণ্য যাতে আপনাদের কাছে না পৌঁছে, সেজন্য আমরা আমাদের মান, গুণগত মানের দিক দিয়ে একদম 100-এ 100% চেষ্টা করতেছি আপনাদের কাছে সবচেয়ে ভালো মানের পণ্যটা পৌঁছে দেওয়ার জন্য।
850 করে পিস, পিস 850 করে,
এই ফাইমিয়া দুইটার দাম 850 টাকা করে বলেন।
তো এই রাত্রে
1700, দুইটা 1700।
পাইমা দুইটা দুধের দাম 1700 টাকা। যে ভাই পাইমা দুধের দাম জানতে চাইছেন, এগুলো আসলে আমাদের বেবিদের জন্য। আর একজন ভাই এর আগে আমাদেরকে বলছেন ফুল ক্রিম দুধটা কি বেবিদেরকে খাওয়ানো যাবে কিনা, 1 বছরের বাচ্চা। আসলে 1 বছরের বাচ্চাদেরকে এই ধরনের দুধ না খাওয়ানোর জন্য আমরা আপনাকে
নুরুজ্জামান শরীফ ভাই
উৎসাহিত করি।
উৎসাহিত করব, কারণ ডাক্তারি পরামর্শ অনুযায়ী যেসব দুধগুলো আছে, যেমন আমাদের এখানে অনেকগুলো অনেকগুলো আইটেমের বেবি দুধ আছে, নিডো আছে, আপনার নান আছে, বেবি কেয়ার আছে, মাই কিড আছে, পেডিয়াশিওর থেকে শুরু করে অনেকগুলো আইটেমের আমাদের এখানে দুধ আছে। দুধগুলো দেখো, এই দুধগুলো সবগুলো ডাক্তার।
দাঁড়াও ভাই, নুরুজ্জামান শরীফ ভাই দুইটা দুধ কিনছে, ওনাকে ধন্যবাদ দেন আমাদের।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ নুরুজ্জামান ভাইকে, যে আমাদের এই রাতের বেলাও আপনি আমাদের এর আগে আমাদের কাছ থেকে পণ্য কিনে আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়াইছেন, আমাদের পাশে দাঁড়াইছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব ভাইয়া এভাবে আপনারা আপনাদের পণ্য ক্রয়ের মাধ্যমে আমাদের পাশে থাকবেন।
গোপালগঞ্জ কি দেওয়া যাবে কিনা সারা বাংলাদেশ?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ভাইয়া, সারা বাংলা, শুধু গোপালগঞ্জ কেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আমাদের পণ্য পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
গোপালগঞ্জ আজকেও 5টা পার্সেল গেছে, আজকেও 5টা, আজকেও গোপালগঞ্জে 5টা গেছে।
আর গোপালগঞ্জের ভাইদেরকে আরও ধন্যবাদ। সেই গোপালগঞ্জ থেকে আমাদের এখানে আজকেও পাঁচটা পুরো আজকে আমরা 5টা পার্সেল গোপালগঞ্জের উদ্দেশ্যে প্রেরণ করছি। গোপালগঞ্জে অনেকে পণ্য কিনে আমাদের সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন পণ্য কেনার মাধ্যমে। আমরা আসলে এখানে কোনো ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আসি নাই, আমরা এসেছি কিছু বেওয়ারিশ মা বাবা, আপনারা জানেন প্রায় 85 থেকে 87 জন
আচ্ছা ভাইয়া,
কাউগেটা এবং আপটামিল দেখেন।
মা বাবাদেরকে
হ্যাঁ
মেয়াদ আছে কত সাল পর্যন্ত
আমরা এখানে লালন পালন করি, ওদের
কি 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 আচ্ছা
দুধগুলো?
থাকা খাওয়া থেকে শুরু করে চিকিৎসা সকল কিছু ব্যয় বহন করে থাকে।
আচ্ছা, 27, 27, 26শে ডিসেম্বর, 27শে ডিসেম্বর এরকম, 26 27 এরকম, 26 27।
যার জন্য আমরা এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টের পণ্যগুলো বিক্রি করে যে লভ্যাংশ পেয়ে থাকি, সেই লভ্যাংশ দিয়ে
হ্যাঁ দুধের মেয়াদ হচ্ছে 26 27 এরকম, 26 27, আরো 2 বছর, 2 বছর করে মেয়াদ আছে, 26 থেকে 27।
আমাদের প্রত্যেকটা দুধের পিছনে এক্সপায়ার ডেট দেওয়া আছে এবং প্রত্যেকটা
পেডিয়াশিওরের দাম কত?
পেডিশিওর বিভিন্ন রেটের আছে বলবেন, বিভিন্ন রেটের আছে।
দুধের প্রায় 2 বছরের মতো মেয়াদ আছে। 2 বছরের মধ্যে মেয়াদ আছে, আপনার নিশ্চিন্তে কিনতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টের এমডি স্যার উনি তো আপনাদেরকে বললেন, যে ধরনের সমস্যা ওনার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। এমনকি কোনো পণ্য যদি ড্যামেজও হয়ে যায়, সেটা পুনরায় আবার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন এই আহ্বান জানাই এ রাত্রে আজ 4টা বাজে বেওয়ারিশ হসপিটাল থেকে বিদায় নিচ্ছি। আমি পল্লী বাংলা
আমার একটু দেন তো।
হুম,
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে দুধের দাম সম্বন্ধে, আবারও বলতেছি, নিডু ৫,৫০০ টাকা, কাউহেড ৪,৫০০, ডানু ৪,৫০০, আলমারাই ৪,৫০০ ছিল, এখন ৪,০০০, অ্যাঙ্কর ৪,০০০, আলমুদির ৪,০০০ আর নিডু ৩২৫০ টাকা।
৫,৫০০, ৪.৫, ৪,৫০০, ৪,০০০, ৪,০০০, ৩২৫০,
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর জুস আছে ৯০০ টাকা, আপনারা এটা নিতে পারেন।
৯০০ টাকা,
আর মাস্ক যেটা ১৩০০ টাকা, আর এই প্যাকেট যেটা এটা হলো ৯২৫ টাকা।
১৩০০, ৯২৫।
আর পেডিয়াশিউর আছে, আপনারা চাইলে পেডিয়াশিউরও নিতে পারেন এখান থেকে। আর আপনারা যারা এই যে এই নাম্বারটা আপনারা জাস্ট মেসেজ দেন, অনেকে কমেন্টে চাচ্ছেন, এই নাম্বারে মেসেজ দেন হোয়াটসঅ্যাপে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে, আপনারা এখানে কল দিলে বা মেসেজ দিলে আমাদের কল সেন্টার থেকে আপনাদের সকল ধরনের তথ্য দিয়ে দিবে। এই দুটি নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বারে কল করে বা পণ্য ক্রয় করে প্রতারিত হলে আমরা পল্লী বাংলা প্রোডাক্টস কেউ দায়ী থাকবো না। এই যে আমাদের pallibanglabd.com, এখানে আপনার প্রত্যেকটা পণ্যের নাম MRP দেওয়া আছে। ধন্যবাদ।
জি, তো আমি শেষ করে দিচ্ছি। আমাদের এই দুধের সাথে ছোটদের একটা দুধ জানতে চেয়েছেন, আমি জানাচ্ছি যে আমাদের পেডিয়াশিউর বাচ্চারা যদি না খেতে চায় কিংবা অপুষ্টি থাকে, ১ থেকে ১২ বছরের সকল বাচ্চাদের জন্য সারা ওয়ার্ল্ডে একটাই সর্বোচ্চ মানে সাজেস্টিভ দুধ, সেটা হচ্ছে পেডিয়াশিউর। পেডিয়াশিউর আমাদের কাছে এই দেখেন ৪০০ গ্রামের আছে, তারপর হচ্ছে ৯০০ গ্রামের আছে, ৮৫০ গ্রামের আছে এবং ১৬০০ গ্রামের আছে এবং 3+ আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির আছে। আপনার এই দুধটা বাচ্চাদের জন্য একটাই দুধ, আর কোনো দুধ নাই। বাচ্চার বুদ্ধি বিকাশ, ব্রেন এবং লম্বা হওয়া এবং বাচ্চার মেধা এবং হ্যাঁ 3+ এই সব কিছু যে কোনো সাইজের যে কোনো ধরনের পেডিয়াশিউর আছে।
3+।
৪০০ গ্রাম আমাদের ২১০০ টাকা, ৮০০ গ্রাম ৩৬০০ টাকা, ৯০০ গ্রাম ৩৭০০ টাকা, ১৬০০ গ্রাম ৫৯২০ টাকা, আর যেটা 3+ সেটা ৪০০০ টাকা। তো সবগুলো সাইজ এবং রেট আমি বলে দিয়েছি। বাচ্চাদের জন্য এই দুধটা ছাড়া এর বাইরে আর কোনো দুধ সাজেস্ট করে না বা নাইও, আমরা পাই নাই। তাই আর যদি এমনি বাচ্চাদের জন্য আপনারা বিভিন্ন কোম্পানির বা ব্র্যান্ডের খাইতে চান, সেমিলাক গোল্ড আছে, কাউ অ্যান্ড গেট আছে, আপটামিল আছে, তারপর নান আছে, নান অপটি আছে, নান অপটি প্রো আছে, নিডো আছে, ল্যাকটোজেন আছে, আর সেরিলাক তো অ্যাভেলেবেল আছে, আর আমেরিকান হ্যানজি এবং গার্বার সেটা তো রয়েছেই। তো সো আপনারা নিশ্চিন্তে এখান থেকে আপনাদের বাচ্চাদের জন্য নিরাপদে অর্ডার করতে পারেন। এবং পাশাপাশি আমি লাইভটি শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আবারও বলছি যে অন্তত একটি দুধ হলেও আপনারা এই পল্লী বাংলা থেকে কিনুন। এই টাকা দিয়ে কোনো মানুষ ব্যক্তিগতভাবে লাভবান হয় না, লাভবান হয় শুধুমাত্রই পচাগোলা রাস্তার বেওয়ারিশ মৃত্যু পথযাত্রী মানুষরা। তাই মৃত্যু পথযাত্রী মানুষদের জন্য সরকার কথা বলে না, বাংলাদেশ কথা বলে না, এবং বাংলাদেশে তাদের অস্তিত্ব, তাদেরকে ভালো করার জন্য কোনো অবস্থানও নেই, এবং বাংলাদেশের কোনো হাসপাতালের নির্দিষ্ট কোনো ওয়ার্ডও তাদের জন্য নেই। তাদেরকে এই পথে ঘাটে ড্রেনে।
পেডিয়াশিউরের দামগুলো আবার একটু বলে দেন।
আচ্ছা, পেডিয়াশিউরের দামগুলো আমি আবারও বলছি, ৪০০ গ্রামের দাম ২১০০ টাকা, আর 850 গ্রামের দাম 3600 টাকা, 900 গ্রামের দাম 3700 টাকা এবং 1600 গ্রামের দাম 5920 টাকা।
850।
সো বড়টাই নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বেওয়ারিশ মানুষদের জন্য আমরা যে যুদ্ধ করে যাচ্ছি, আপনারা যারা পণ্য ক্রয় করছেন তারাই আমাদের সহযোদ্ধা। এবং অন্তত যদি পণ্য এখন ক্রয় করা নাও লাগে, অন্তত এই ভিডিওটি শেয়ার করে বেওয়ারিশ মানুষদের পাশে থাকবেন।
আলমগীর হোসেন ভাই 10টা এক্সট্রা দিয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আলমগীর ভাইকে। আর এই মুহূর্তে আপনারা আমাদের যে কল সেন্টারের নাম্বার, এই নাম্বারে আমাদের লোক জেগে আছে, দুধগুলো অর্ডার করতে পারেন। এবং এই এখনই আমরা হয়তো আরও 2 ঘন্টা থাকবো, আপনাদের মেমোগুলো আমরা রেডি করে তারপরে যাব। কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, দুধ অর্ডার করুন, বাসায় যাবে, দুধ হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন। আর এই নাম্বারে টাকা যদি অগ্রিমও কেউ দেন, সম্পূর্ণ লাইবিলিটি আমার। চোখ বন্ধ করে অনলাইন জগতে বিশ্বস্ত একটি নাম পল্লী বাংলা, অর্ডার করুন, ভালো লাগে না 10 বার আপনি রিটার্ন করতে পারবেন, কিংবা আপনার পণ্য কোনো সমস্যা হয়েছে 10 বার আমরা আপনাকে পাঠাবো। নিশ্চিন্তে অর্ডার করুন, বেওয়ারিশ মানুষের পাশে থাকুন। অন্তত এই যে সময় মানুষগুলো আছে, একেবারে এই রাতের 3টা থেকে 4টায় অথেন্টিক এবং সিলেক্টিভ মানুষগুলো আছেন, যারা কর্মময় এবং যারা সত্যিকারের দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করছেন।
ল্যাকটোজেন 1 2.5 কেজি,
আচ্ছা, ল্যাকটোজেন 1, হ্যাঁ ল্যাকটোজেন 1 আছে, ওই যে হ্যাঁ 1800 গ্রাম আছে ভাইয়া, ওই যে দেখা যাচ্ছে ল্যাকটোজেন 1।
2.5 কেজি 1800 গ্রাম।
তো আপনাদের বাচ্চা, আমি বিদায় নেওয়ার আগে দীর্ঘক্ষণ আপনাদের সময় নষ্ট করেছি, আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের এই মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনাদের সাথে সংগৃহীত হয়েছি, সম্পৃক্ত হয়েছি। মনে রাখবেন, এই যে দুধগুলো কিনছেন আপনাদের প্রিয়জনের জন্য, আপনাদের বাচ্চার জন্য, এই দুধ শুধু দুধ নয়, এই দুধের সাথে মিশে আছে অনেক না বলা ইতিহাস, অনেক না বলা কথা এবং অনেক না বলা মানুষের জীবনের গল্প।
আজকেও 3 জন আসছে
এই মানুষ আজকে বেওয়ারিশ হাসপাতালে 3 জন আসে, এখন 87 জন মোট আমাদের এই হাসপাতাল।
87 জন।
আর হাসপাতালের হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কলে কথা বলতে পারবেন কিংবা পরামর্শ দিতে পারবেন বা যে কোনো আয়োজন করতে পারবেন। 01819832832। হ্যাঁ হ্যাঁ, আর লিফলেটের নাম্বারটা আরেকটু বড় করে দেখার জন্য এই নাম্বারে অর্ডার করবেন।
ভাই লিফলেটের নাম্বারটা একটু বড় করে দেখানোর জন্য।
ভাই, এই নাম্বারটি আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন, যদি কখনো কাজে লাগে। আমাদের সকল প্রোডাক্ট আছে, অথেন্টিক প্রোডাক্ট, বিদেশ থেকে কষ্ট করে কিচ্ছু নিয়ে আসার দরকার নাই। শুধু আপনারা সকল ধরনের পারফিউম, বডি স্প্রে, দুধ, চকলেট সব কিছু আমাদের আছে। শুধু একটা নাম্বার স্ক্রিনশট নেবেন, আর কিছুই নয়। সো আপনারা অর্ডার করুন এবং বেওয়ারিশ মানুষদের পাশে থাকুন, যাদের জন্য পৃথিবীর সকল দরজা বন্ধ হয়ে গেছে, আল্লাহর দরজা খোলা আছে এবং আল্লাহর এই দরজায় তাদেরকে আমরা সেবা করার চেষ্টা করছি এবং আমি আপনি যাতে উসিলা হতে পারি তাই এখান থেকে পণ্য কিনবো, বেওয়ারিশ মানুষদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশে একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।